ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি সমর্থন ও দখলদার ইসরায়েলের আগ্রাসনের নিন্দা জানিয়ে বাংলাদেশের মানুষের র‍্যালি ও বিক্ষোভ সমাবেশের খবর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। নেতানিয়াহু ও ট্রাম্পের ছবি পেটানোর সংবাদ প্রকাশিত হয় ইসরায়েলি গণমাধ্যমে। প্রতিবেদনে বিক্ষোভ প্রতিবাদের বিভিন্ন দিক তুলে ধরে সংবাদ সংস্থাগুলো। আফসানা নীলার ডেস্ক রিপোর্টে।
গাজাবাসীর প্রতি বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সংহতির প্রকাশ এবার আন্তর্জাতিক গণমাধ্যমে। বার্তা সংস্থা এপি তাদের শিরোনাম করেছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে লাখো মানুষের র্যালি। এপি জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সোহরাওয়ার্দী পার্কে বিক্ষোভকারীদের হাতে ফিলিস্তিনি পতাকা। সেখানে তারা ফ্রি ফ্রি ফিলিস্তিন এর স্লোগান দিয়েছে। এপির সংবাদটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে ইসরায়েলি প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সেখানে তারা ফলাও করে প্রচার করেছে তাদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে পেটাচ্ছেন বাংলাদেশের মানুষ। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আরব নিউজও এ নিয়ে সংবাদ প্রকাশ করে। খবরে বলা হয়, গাজাবাসীর প্রতি বাংলাদেশের মানুষের সংহতি প্রকাশে জড়ো হয় লাখো মানুষ। মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টের খবরে বলা হয়েছে, বাংলাদেশিরা ইসরায়েল বিরোধী সমাবেশে অংশ নিয়েছে এবং গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদ জানিয়েছে। কানাডার সিটিভি নিউজেও একই কথা বলা হয়েছে। এছাড়াও ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা রয়টার্স ছবি প্রকাশ করে দেখিয়েছে বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের পক্ষে আছেন। Afsana Nila, desk report, Ekushey television.